বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসছি টাঙ্গাইল সদর বসাখানপুর জামাইপাড়া। এখানে এক ভাই হাঁসের বাচ্চা উৎপাদন করেন। কী কী জাতের বাচ্চা উৎপাদন করেন এবং কীভাবে সেল করে থাকেন এবং হাঁসের বাচ্চা কীভাবে তিনি বাছাই করে থাকেন, এই কথাগুলি শুনবো সেই হ্যাচারি মালিকের কাছ থেকে। আমি এখন দাঁড়িয়ে আছি সেই হ্যাচারির সামনে, টাঙ্গাইল হাঁসের খামারের হ্যাচারি প্রোপাইটার রেজাউল করিম। প্রিয় দর্শক, আমার সামনেই সেই টাঙ্গাইল হাঁসের খামারের হ্যাচারি সত্ত্বাধিকারী মোহাম্মদ রেজাউল করিম ভাই, তিনি দাঁড়িয়ে আছেন। তার সাথেই কথা বলবো, হাঁস বিষয়ে বিভিন্ন তথ্য জানবো, আপনার কাছে উপস্থাপন করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ ভালো।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম।
রেজাউল করিম। আপনার গ্রামের বাড়িটা কোথায়?
আমার গ্রামের বাড়ি টাঙ্গাইল জেলা, গ্রামের নাম বাসাখানপুর, জামাইপাড়া।
বুঝতে পারছি, একটু ভেতরে আর কি,
টাঙ্গাইল শহর থেকেই একটু মানে 1.5 কিলোমিটার ভিতরেই।
ভেতরে আর কি। আপনি এখানে কি কি জাতের বাচ্চা উৎপাদন করেন?
আমার এখানে খাকি ক্যাম্বেল, জিন্ডিং, ইন্ডিয়ান রানার, বেইজিং, এই 4 জাতের বাচ্চা আমি উৎপাদন করি।
বাচ্চা উৎপাদন হয় আর কি। আপনি যে হ্যাচারিতে আসলেন, হ্যাঁ, এই হ্যাচারি পূর্বে আপনি কি পেশার সাথে জড়িত ছিলেন?
আমি পূর্বে আমার একটা হোটেল আছে, আমি হোটেল করছি।
মানে হোটেলের পাশাপাশি হ্যাচারি করছেন?
হোটেলের পাশাপাশি আমি হ্যাচারিটা করছি।
হ্যাচারি করছেন আর কি। এখানে তো চার ধরনের বাচ্চা উৎপাদিত হয়।
হ্যাঁ, 4 ধরনের বাচ্চা উৎপাদন হয়। আমরা
হাঁসের গ্রেড কিভাবে বাছাই করে থাকেন আপনি?
গ্রেডটা বাছাই করি, আপনার এ গ্রেড আছে, বি গ্রেড আছে, সি গ্রেড আছে।
হ্যাঁ হ্যাঁ, তিন গ্রেডের বাচ্চা হয় আর কি।
হ্যাঁ, 3 গ্রেডের বাচ্চা উৎপাদন হয়।
আপনার এখানে এ, বি, সি তিনটি গ্রেডের বাচ্চা উৎপাদিত হয়।
জি
আপনি এ গ্রেডের মাল কিভাবে বা এ গ্রেডের বাচ্চা কিভাবে চিনতে পারেন বা ভিউয়ার্সদের চিনাবেন যে এটা এ গ্রেডের বাচ্চা, মানুষ চিনবে?
হ্যাঁ, এ গ্রেডের বাচ্চা সুস্থ সবল, তরতাজা, পা মোটা হবে, প্লাগগুলা একবারে সম্পূর্ণ পরিপূর্ণ হবে, এইটাই হবে এ গ্রেডের বাচ্চা।
পরিপূর্ণ হবে এ গ্রেডের বাচ্চা। আচ্ছা, আর বি গ্রেডের বাচ্চা কীরকম হবে?
বি গ্রেডের বাচ্চা একটু উস্কো উস্কো ভাব, তারপরে আপনার নাভিতে একটু ই থাকে বা একটু সবল কম, এটা একটু বি গ্রেডের।
সি গ্রেডের বাচ্চা কীরকম?
সি গ্রেডটা যেমন নাভি কাঁচা থাকে বা আপনার একটু দুর্বল থাকে, চঞ্চল না, এটাই সি গ্রেড।
মানে এ গ্রেডের সাথে সি গ্রেড একটু দুর্বল, তার বি গ্রেড একটু দুর্বল, সি গ্রেড আর একটু দুর্বল আর কি।
হ্যাঁ, দুর্বল, আর একটু দুর্বল।
গ্রেডের বাচ্চা দিয়ে খামার করার পরামর্শ দিয়ে থাকেন আপনি?
হ্যাঁ, যদি কেউ খামার করে, খামার করলে তার অবশ্যই এই গ্রেডের বাচ্চাদের শুরু করতে হবে, কারণ এই গ্রেডের বাচ্চা উৎপাদন করলে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে এবং কি আপনার ডিম প্রোডাকশনটা ভালো হয়, সুস্থ সবল থাকে।
হাঁসের হ্যাচারি করছেন, এখান থেকে বিভিন্ন জেলায় জেলায় আপনি হাঁসের বাচ্চা সেল করে থাকেন।
জি,
এ গ্রেডের যে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাটা, এটার দাম আপনারা কীভাবে নির্ধারণ করে থাকেন?
এ গ্রেডের খাকি ক্যাম্বেলের বাচ্চাটা আমরা 35 টাকা বিক্রি করি। আর হাসি বাচ্চাগুলা, আর যে হাঁসাগুলা ওগুলো আমরা 25 টাকা বিক্রি করি।
25 টাকা
আবার কোনো সময় ক্ষেত্রে বাজার আপ ডাউন করে, বা 2 টাকা বাড়তেও পারে বা 5 টাকা কমতেও পারে।
বুঝতে পারছি। আপনি কোন পদ্ধতির বাচ্চা উৎপাদন করেন?
আমি হেরিকেন এবং তুষ পদ্ধতিতে বাচ্চা উৎপাদন করি।
পদ্ধতির বাচ্চা উৎপাদন করেন আর কি। এটা তো ম্যানুয়াল আর কি,
হ্যাঁ, এটা ম্যানুয়াল, সম্পূর্ণ ন্যাচারাল।
ন্যাচারালি আর কি।
হ্যাঁ
প্রিয় দর্শক, রেজাউল ভাই উনি হাঁসের বাচ্চা উৎপাদন করেন তুষ এবং হারিকেন পদ্ধতিতে। এই পদ্ধতির বাচ্চা সম্পূর্ণ ন্যাচারালি হয়ে থাকে এবং এই বাচ্চাগুলো নিলে অবশ্যই আপনি খামার করে স্বাবলম্বী হতে পারবেন। যারা খামার করে স্বাবলম্বী হতে চান অবশ্যই তুষ এবং হারিকেন পদ্ধতির এ গ্রেডের বাচ্চা দিয়ে খামারটি শুরু করুন, তাহলে আপনি স্বাবলম্বী হতে পারবেন। এই কথাটাই কিন্তু আমাদের বোঝাতে চাইছেন রেজাউল করিম ভাই, যিনি হ্যাচারির মালিক। হাঁসের খামার করাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের বাংলাদেশে যে পরিমাণ আমিষ এবং মাংসের চাহিদা আছে, হাঁস থেকে যে পরিমাণ ডিম উৎপাদন হয় এবং যে পরিমাণ মাংস উৎপাদিত হচ্ছে, এ থেকে আমাদের আমিষ এবং মাংস চাহিদা পূরণ হচ্ছে। ধন্যবাদ সেই খামারিদের এবং অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের আমার চ্যানেল থেকে, কৃষি কথা চ্যানেল থেকে, যে আপনারা এই খামারিদের সাথে গুরুত্ব ভূমিকা পালন করে থাকেন। এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যে বাচ্চাগুলো যখন খামারিদের দেন, এটা তো একটা চেক দেওয়ার বিষয় আছে, খামারিদের আসলে কীভাবে বাচ্চাগুলো চেক দিয়ে থাকেন?
হ্যাঁ, অবশ্যই চেক দেওয়ার বিষয় আছে। যারা হাসি অনেক সময় আছে খামারে আপনার ডিমের জন্য নেয়, তাদেরকে হাসি দিতে হয়, তা বা হাসা মিলাই দিতে হয়। যেমন 10টায় একটা হাসা নেয়, এরকমভাবে চেক করে মিলাই দিতে হয়।
জি, বুঝতে পারছি।
তো আমরা বাছাইকৃতভাবে, সম্পূর্ণভাবে বাছাইকৃত করে যে তরতাজা সবল বাচ্চাগুলা, সেগুলি আমরা যারা মানে ফার্ম করবে, খামার করবে, তাদেরকে আমরা দিয়ে থাকি।
হ্যাঁ, খামার করে তাদেরকে দিয়ে থাকেন আর কি। এই যে বাছাইগুলো করেন, এটা কীভাবে মেশিনের মাধ্যমে করেন না ন্যাচারালি হাতের মাধ্যমে করেন?
না, এটা আমরা হাত দিয়েই এটা বাছাই করে থাকি।
বাছাই করতে বুঝতে পারেন,
ওটা আমরা বাচ্চা টেস্ট করলেই বোঝা যায় এটা কোনটা হাসা কোনটা হাসি।
যাই হোক, বুঝতে পারছি। এটা বাচ্চার পিছনে চাপ দিয়ে আপনারা বলছেন আর কি, হাসি বোঝা যায় আর
হ্যাঁ, ওই বাচ্চার পেছন চাপ দিলে বোঝা যায়। আমাদের সাথে বাচ্চা নিতে হলে ডিসক্রিপশনের নিচে নাম্বারটা থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা বাচ্চা নিতে পারবেন।
হবে হবে আর নিতে পারবেন আর কি। আচ্ছা, এই যে টাকাটা নেন, কিসের মাধ্যমে টাকাটা নেন আপনি?
হ্যাঁ, টাকাটা আমরা দুইভাবে নিয়ে থাকি, একটা বিকাশের মাধ্যমে আর একটা ব্যাংকের মাধ্যমে।
ব্যাংকের মধ্যে। আপনি বিকাশের লেনদেন করা ভালো মনে করেন না ব্যাংকের লেনদেন করা ভালো মনে করেন?
হ্যাঁ, বিকাশের চেয়ে ব্যাংকের লেনদেনটা এটা সরকারি পর্যায়ে সম্পূর্ণ একটা ডকুমেন্টস থাকে, এ আপনার প্রতারিত যেন না হন, সেই ক্ষেত্রে বিকাশের থেকে আপনার ব্যাংকের লেনদেনে সম্পূর্ণ ভালো।
হ্যাঁ, আর কি, এই জন্য সুবিধা ভালো আর কি। প্রিয় দর্শক, হাঁস বিষয়ে বিভিন্ন তথ্য তিনি কীভাবে কী জাতের বাচ্চা উৎপাদন করেন এবং কীভাবে বাচ্চাগুলো উৎপাদন করেন সেই কথাগুলো আপনাদের কাছ থেকে উপস্থাপন করলাম। আর একটা কথা, উনি যে বাচ্চাগুলো বিক্রি করেন এবং বাচ্চা অর্ডার নেওয়ার সময় যে নাম্বারগুলো অবশ্যই দেখতেছেন এখানে লেখা আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে উনি বাচ্চাগুলো আপনাকে দিতে পারবেন এবং পাশাপাশি ওনার ইমো নাম্বার আছে, সেটাতে যোগাযোগ করলে পারবেন। পাশাপাশি উনি যে টাকাগুলো নিয়ে থাকেন সে টাকাগুলো নেন কীভাবে, বিকাশের মাধ্যমে এবং ব্যাংকের মাধ্যমে। তিনি কিন্তু বিকাশকে না বললেন কেন? কারণ বিকাশে টাকা লেনদেন করাটা আসলেই একটা তথ্য বা একটা ডকুমেন্ট থাকে না, যা ব্যাংকের মাধ্যমে থাকে, এই কথাটা বোঝাতে পারলেন। তো যারা হাঁসের বাচ্চা সংগ্রহ করবেন, রেজাউল ভাইয়ের সাথে যোগাযোগ করেন ব্যাংকে অথবা বিকাশের মাধ্যমে। তবে বিকাশের নিলেও সমস্যা নাই, কারণ সেহেতু ব্যবসা করেন, আর কারণ ব্যবসা তো অনেক সততার সাথে পরিচালনা করে থাকেন আমার জানা মতে, তাই তাদের সাথে যোগাযোগ করেন। আর তারপরেও যদি সমস্যা হয় তাহলে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো প্রিয় দর্শক, আজ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে শুভকামনা করিয়ে আজকের প্রতিবেদন এখানেই সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।